বাড়বে দিনের তাপমাত্রা, বৃষ্টিতে ভিজতে পারে এসব জেলা। নমস্কার সুপ্রিয় দর্শক, বৃহস্পতিবার কেমন আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং পূর্ব ভারতের রাজ্যগুলিতে, কবে থেকে আবারও বৃষ্টির সম্ভাবনা থাকছে, আজকের এই ভিডিওতে আমরা জানবো কেমন কুয়াশা এবং পশ্চিমী ঝঞ্ঝা কোনো আসছে নাকি পশ্চিমবঙ্গের দিকে, সেটি আমরা জেনে নেবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা। এক রাতে 3 ডিগ্রি বাড়ল তাপমাত্রা, দিনের তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস। পশ্চিমী ঝঞ্ঝার বাধার ফের আটকে উত্তরে হাওয়া, বাতাসে বাড়ল জলীয় বাষ্পের পরিমাণ। উত্তরের পার্বত্য জেলায় বৃষ্টি, শিলাবৃষ্টির পূর্বাভাস। বাকি বঙ্গে ঘন কুয়াশার চাদর। সরস্বতী পুজোর 20 এর ঘরে পৌঁছাতে পারে পারদ। তো বন্ধুরা, আমরা দেখে নেব এবার যে আগামী 10 দিনে কেমন আবহাওয়া থাকবে, আলিপুর আবহাওয়া দপ্তর কী বলল জেনে নেবো, কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, কোথায় শিলাবৃষ্টি, কোথায় হবে হালকা বৃষ্টি, আমরা জেনে নেবো। তো আমরা চলে যাচ্ছি এখন মেঘমালাতে। এর ফলে আমরা জানতে পারবো কোথায় কেমন মেঘ রয়েছে এবং কোথায় কোথায় বৃষ্টিপাত চলছে। আমরা বুধবার দেখেছি যে মেঘলা আকাশ দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতেই ছিল এবং বৃহস্পতিবারও একই রকম দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকায় কিন্তু মেঘলা থাকার সম্ভাবনা থাকছে। আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব বর্ধমান এবং নদিয়া, তার সাথে হাওড়া, হুগলি, এখানে কিন্তু মেঘলা হয়ে থাকবে আকাশ এবং বাকি জেলাগুলিতেও হালকা মাঝারি মেঘ থাকবে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এবং আমরা কুয়াশার দিকটা দেখব। এরপর চলে যাচ্ছি আমরা শুক্রবার। শুক্রবার আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা হয়ে থাকছে, কিন্তু পশ্চিমবঙ্গে কোনো বৃষ্টিপাত থাকছে না। কিন্তু বাংলাদেশের আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব ভারতের বাংলাদেশের এখানে কিন্তু বৃষ্টিপাত চলছে, হালকা বৃষ্টিপাত। ঢাকা সহ খুলনা, বরিশাল এখানে কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকছে বাংলাদেশে। আমরা চলে যাচ্ছি শনিবার। বঙ্গোপসাগরের দিকটা আমরা লক্ষ্য করব, কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে কি থাকছে না সেটি আমরা জেনে নেব। কোনো কিন্তু নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে না বঙ্গোপসাগরে বা ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি। আমরা চলে যাচ্ছি রবিবার। রবিবার অনেকটা পরিষ্কার হয়ে যাচ্ছে। শনিবার পর্যন্ত মেঘলা থাকবে। আমরা দেখতে পেলাম যে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে কিন্তু মেঘলা আকাশ থাকবে এবং রবিবার থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে অনেকটা আকাশ। এবং সোমবার চলে যাচ্ছে আমরা, সোমবারও কিন্তু পরিষ্কার থাকছে। ভারতের কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না। রবিবারের পর থেকে আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার আকাশ হয়ে আছে ভারতে এবং বাংলাদেশেও।
আমরা দেখতে পাচ্ছি যে মঙ্গলবার কিন্তু বৃষ্টিপাত চলছে গুজরাট, রাজস্থান, দিল্লি এবং উত্তরপ্রদেশের কিছু অংশে এবং আমরা দেখতে পাচ্ছি পাহাড়ি অঞ্চলে জম্মু কাশ্মীর, লাদাখ, এখানেও কিন্তু বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাত চলছে। আমরা বুধবার চলে যাচ্ছি। বুধবার কোনো কিন্তু নিম্নচাপ বা পশ্চিমী ঝঞ্ঝা পশ্চিমবঙ্গের দিকে এগোচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি কোনো কিন্তু মেঘ নেই পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে। বৃহস্পতিবার চলে যাচ্ছি। বৃহস্পতিবার উত্তর বঙ্গে আমরা দেখতে পাচ্ছি মেঘলা হয়ে রয়েছে, কিন্তু দক্ষিণবঙ্গের দিকটা আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার হয়ে রয়েছে আকাশ এবং বাংলাদেশও পরিষ্কার হয়ে থাকছে। শুক্রবার চলে যাচ্ছি আমরা। শুক্রবারও পরিষ্কার আকাশ, বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ নেই। শনিবার এবং রবিবার আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা হয়ে থাকছে, বৃষ্টির সম্ভাবনা বিহারে থাকছে, হালকা বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমবঙ্গের কোন দিকে এগোয় আমরা দেখছি। আমরা সোমবার বৃষ্টি দেখতে পাচ্ছি যে সোমবার বৃষ্টিপাত থাকছে মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা সরি, এখানে কিন্তু উত্তর দিনাজপুরের কিছু অংশে এবং দক্ষিণ দিনাজপুরে হালকা বৃষ্টিপাত থাকার সম্ভাবনা থাকছে এবং বীরভূমে কিন্তু বৃষ্টিপাত হবে। এরপর আমরা এগিয়ে যাচ্ছি রাত 9টার দিকে। রাত 9টার দিকে আমরা পরিষ্কার হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি আকাশ। মঙ্গলবার চলে যাচ্ছি, মঙ্গলবার পরিষ্কার হয়ে যাচ্ছে আকাশ। শুধুমাত্র আমাদের মধ্যে সোমবার 10 তারিখ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে। আমরা এখন কুয়াশাটার দিকটা দেখব, কেমন কুয়াশা থাকতে পারে। চলে যাচ্ছে আমরা বৃহস্পতিবার 5টার সময়। 5টার সময় আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু জায়গায় কিন্তু পশ্চিমবঙ্গের ভারী কুয়াশা থাকবে, ভারী কুয়াশা থাকবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব বর্ধমানের কিছু অংশ কিন্তু ভারী কুয়াশা থাকবে এবং মাঝারি কুয়াশার সম্ভাবনা বেশি আছে পূর্ব বর্ধমানে। পশ্চিম বর্ধমানেও ভারী কুয়াশা থাকার সম্ভাবনা কিছু এলাকায় আছে এবং মাঝারি কুয়াশার সম্ভাবনা বেশি আছে। বাঁকুড়াতে ভারী কুয়াশা থাকবে, পুরুলিয়াতে মাঝারি থেকে ভারী কুয়াশা, কলকাতাতে হালকা থেকে মাঝারি, পূর্ব মেদিনীপুরে হালকা থেকে মাঝারি, পশ্চিম মেদিনীপুরে মাঝারি ধরনের কুয়াশা থাকবে। দক্ষিণ চব্বিশ পরগনাতে হালকা থেকে মাঝারি, উত্তর চব্বিশ পরগনাতে হালকা থেকে মাঝারি এবং নদিয়াতে মাঝারি থেকে ভারী কুয়াশা থাকবে। বীরভূমে হালকা থেকে মাঝারি, কিছু এলাকায় কিন্তু ভারী কুয়াশা চলে আসতে পারে। মালদাতে হালকা থেকে মাঝারি এবং ভারী কুয়াশার সম্ভাবনা কিন্তু থাকছে কিছু এলাকায়। দক্ষিণ দিনাজপুর এখানে কিন্তু হালকা থেকে মাঝারি, কিছু এলাকায় কিন্তু ভারী কুয়াশা থাকবে। উত্তর দিনাজপুরে ভারী কুয়াশা থাকবে সবকটি এলাকাতেই। শিলিগুড়ি আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী, আলিপুরদুয়ারে হালকা থেকে মাঝারি এবং কিছু এলাকায় ভারী কুয়াশা, কোচবিহারেও সেম কিন্তু হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। কোথায় কেমন কুয়াশা থাকবে আমরা দেখে নিলাম। উত্তরপ্রদেশে ভারী কুয়াশা আমরা দেখতে পাচ্ছি এবং বিহারেও ভারী কুয়াশা থাকছে। এরকম কিন্তু কুয়াশার আপডেট থাকছে। বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে কুয়াশা থাকবে বরিশাল, খুলনা, ঢাকাতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে এবং খুলনা, বরিশালে আমরা দেখতে পাচ্ছি ভারী কুয়াশা থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আবহাওয়ার নতুন নতুন আপডেট পাওয়ার জন্য।